বাংলায় বলে শ্বাসরোধ। আচ্ছা, আমরা যখন খাবার খাই তাহলে চলো একটু নালী, আর এটা হচ্ছে কি খাদ্যনালী। তুমি যখনই খাবার খাও সেই খাবারটা কোন দিকে যায়? শ্বাসনালী তো আছে। এই দেখো, যখনই আমরা ঢোক গিলি, এই দেখো এপিগ্লটিস করে কি শ্বাসনালীর রাস্তাটাকে কি করে বন্ধ করে দেয়, দিয়ে খাদ্যনালী দিয়ে খাবারটা চলে যায়। যতবার তুমি ঢোক গেছো, হাত দিয়ে হাত দাও, গলায় হাত দাও, দিয়ে ঢোক গেলো, গলায় এইভাবে হাত দাও, দিয়ে ঢোক গেলো। দেখো একটা কি আমাদের স্বরযন্ত্রটাকে কাঁপায়। হ্যাঁ, এই যে আমি ধরো কথা বলছি, ধরো আমি কথা বলছি, আর বলতে পারছি না কেন? নালীতে খোলা থাকে। এবারে উনি খেতে খেতে যখনই উনি ওই কথা বলছিলেন বা কোনো কারণে অসাবধানতাবশত শ্বাস নিতে যেয়ে গেছে, রসটা ঢুকে যায়। আর বাড়ির লোক কি বলে, এই কেউ নাম ডাকছে, নাম করছে, সার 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 সার, পিঠে হাত বুলিয়ে দেয়। কতক্ষণের মধ্যে মারা যাবে জানো? 4 মিনিট। 4 মিনিটের মধ্যে তুমি হাসপাতাল যেতে পারবে? 4 মিনিটের মধ্যে তুমি একটা মানুষের জীবন, মানে তুমি কি মনে করছো 4 মিনিটের মধ্যে যে একটা হাসপাতালে যে কাউকে তুমি ডাক্তারকে বলবে বাঁচাবে? তাহলে কাকে করতে হবে? এই মানে কোনো একটা বাঁচানোর কাজটা কাকে করতে হবে? কাছে যে থাকবে। তো সেইটাই আজকে আমরা জেনে নিচ্ছি। তো এসো, আর ফুসফুসের মধ্যে কিছুটা বাতাস ছিল, তাহলে আমার কাজ হবে কি ফুসফুসে একটা জোরে এমনি করে চাপ দিলে হবে, এরকম চাপ দিচ্ছি, বেরোচ্ছে, হঠাৎ করে চাপ দিলে তাহলে এটা কি হবে? বেরিয়ে যাবে। এটা থ্রাস্ট, একটা ধাক্কা। তাহলে কি করে বুঝবো শ্বাসরোধ হয়েছে? দেখো উনি বলছেন, আপনার কি হয়েছিল বলুন?
কালকে আমি হজমোলা খেতে খেতে মেয়েদের সাথে কথা বলছিলাম, খেতে খেতে হঠাৎ করে আমার মনে হলো গলায় আটকে গেল, কিন্তু সেটা সাধারণ বিষম খাওয়া নয়, আমি কাশতেও পারছিলাম না, কিছুই নয়।
এর এখানে হাতটা ঢুকিয়ে সবাই তোমরা নিজেরা করো, এমনি করো, এমনি করো। এই দেখো, বাঁ হাতটা নিজের দিকে আর ডান হাতটা আমার দিকে করো, বাঁ হাত নিজের দিকে, ডান হাত করো, করো, করো। এই যে দিয়ে দুটোকে এরকম করে লক করো, দিয়ে নাভিতে ঠেকাও, দিয়ে পেটটাকে হালকা করে ভেতর দিকে ঢোকাও, দিয়ে দেখো তুমি এখানে কিন্তু ফুসফুস নেই, ফুসফুস কোথায় আছে? এখানে। তাহলে এখানে একটা ডায়াফ্রাম পেশি আছে, তাই তো? তাহলে এমনি করে ঘুরিয়ে দাও হাতটা, দিয়ে ওপর দিকে তুলে দিচ্ছে, দেখো মোচড় দিয়ে ওপর দিকে তুলে দিতেই জোরে হঠাৎ করে, আস্তে আস্তে করলে হবে না কিন্তু, করলে কি হবে, এটা বেরিয়ে যাবে। আর ঠিক সেই কাজটাই ওরা করেছিল। এসো তুমি আসো। হ্যাঁ, ওরা দুজন মিলে ওদের মায়ের জীবন বাঁচিয়েছিল। তাহলে তোমরা কি শুনলে ওনার যে শ্বাসরোধ হয়েছিল সেটা কি করে কনফার্ম হয়েছিল তুমি বলো?
কথা বলতে পারছিল না।
হ্যাঁ
প্রথমে কথা কোনোভাবেই আসবে না।
হ্যাঁ, তাহলে এই যে কারণ কি, কথা বলার জন্য কাকে খোলা থাকতে হবে?
আর একটা
শ্বাসনালী বন্ধ, তা তুমি কথা বলতে পারবে না।
আর একটা প্রচন্ড কষ্ট অনুভব করা যাবে মানুষটার ভেতরে হচ্ছে।
হ্যাঁ, আপ্রাণ চেষ্টা, আপ্রাণ চেষ্টা করছে শ্বাস নেওয়ার, কিন্তু শ্বাস নিতে পারবে না।
শ্বাস নেওয়ার চেষ্টা, আপ্রাণ চেষ্টা।
এবং জেনে রাখো, ভারতবর্ষের প্রথম এয়ার মার্শাল সুব্রত মুখোপাধ্যায় মারা গেছিলেন মাংসর হাড়ের থেকে মজ্জাটা করে টেনে নিতে গিয়ে তিনি মারা গেছিলেন চোখ হয়ে।
মারা গেছে।
এবং তুমি ভাবতে পারছো ওরকম একটা মানুষ খাবার টেবিলে বন্ধুদের সামনে মারা গেলেন, কারণ তখনও হাইমলিখ কৌশলের এই প্রচার প্রসার থাকেনি। এবং জেনে রাখো, আমার ক্লাসে আমি একটি বাচ্চাকে জীবন বাঁচাতে পারি, তারপর আমরা একটা ভিডিও করেছিলাম এবং আনন্দের সাথে জানাই এই নিয়ে প্রায় 19 জনের জীবন আমাদের পরিচিত বেঁচে গেল। ঠিক আছে, এবারে তোমাদের ছোট্ট করে বলে দিই বাচ্চাদের ক্ষেত্রে কি করবে।
ছোট ছেলে হলে
এই দেখো বেবি, এটাকে কি বলে জানো? ম্যানিকিন। কি বলে? ম্যানিকিন। ঠিক আছে, এটা আমাদের জন্য উপহার দিয়েছেন ডক্টর দিলীপ সোম, প্রবাসী বিজ্ঞানী, তিনি আমেরিকা থেকে এটা আমাদের এনে দিয়েছেন। তো দেখো বাচ্চাটা কি করে বুঝবো শ্বাসরোধ হয়েছে, এ কি করবে না বলো? শ্বাস নিতে না পারলে কি করবে না? এ তো কথা বলা, এ কি কথা বলে, এ কি করে?
আর করতে পারবো না।
কাঁদে। এ কাঁদতে পারবে? কাঁদতে পারবে না। তাহলে শরীরটা নীল হতে থাকবে। সঙ্গে সঙ্গে তোমাকে কি করতে হবে? বাচ্চাটাকে এইভাবে ধরতে হবে। দেখো কিভাবে ধরেছি, এইভাবে, এইভাবে ধরে এই যে দুটো হাড়, এখানে দুটো হাড়ের নাম কি? স্ক্যাপুলা। এই স্ক্যাপুলার মাঝে জোরে চারটে পাঁচটা ধাক্কা, 1 2 3 4 5। আস্তে আস্তে তুমি ভাবছো আরে এত দূরে জোরে দিলে লাগবে, আরে মনে করো লাগবে না বলে তুমি আস্তে আস্তে দিলে, এর বাঁচবে?
কাজ হবে না,
তো মরেই যাবে তো। তাই তোমাকে জোরে দিতে হবে, 1 2 3 4 5 করেই যদি বেরিয়ে যায় ভালো, নাহলে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে দেখতে হবে মুখে কিছু নেই তো, মুখে কিছু থাকলে সেটাকে আঙুল দিয়ে বের করে দিতে হবে। দিয়ে এই বুকের এই যে দুটো স্তনবৃন্ত, তার মাঝে হাড়, এই হাড়টার নাম কি? স্টারনাম। কি নাম? স্টারনাম। স্টারনামে 5টা চাপ, 1 2 3 4 5। দিয়ে আবার 1 2 3 4 5। করো, তোমরা করে দেখিয়ে দাও। দেখো শ্বাসরোধ হওয়ার আগে আমাদের ফুসফুসে কিছুটা বাতাস ছিল, সেই বাতাসটাকে ধাক্কা মেরে বার করে দেওয়া।
যদি বেরিয়ে যায় তাহলে তো আবার
এই তাহলে কি হলো, আমি যাই ধাক্কা মারলাম ও কিন্তু ভেতরের বাতাস ওটাকে বের করে দিল। ঠিক এই পদ্ধতিটাই আবিষ্কার করেছিলেন ডক্টর হেনরি জে হাইমলিখ। আমি জাস্ট ম্যানিকিন দিয়ে একটু দেখিয়ে দিই। বৃষ্টি এবং চতুর্থী, বৃষ্টি এবং চতুর্থী ঠিক কিভাবে ওর মায়ের জীবন বাঁচিয়েছে।
চতুর্থী।
ওরা, তোমরা পেছন থেকে এভাবে মাকে ধরেছিলে, দিয়ে ধরে এই পেটের মধ্যে হাতটা ঢুকিয়ে গোল করে ঘুরিয়ে উপর দিকে তুলে দিয়েছিল। এই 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 আমরা সবাই জানি এখানে আমাদের ডায়াফ্রাম আছে, ডায়াফ্রাম পেশি, ডায়াফ্রাম পেশির ওপরেই ফুসফুসটা আছে। তাহলে আমি যখনই এই ঢুকিয়ে দিলাম, এখানে কিন্তু আমার ডায়াফ্রাম নেই, ফলে পেটটায় প্রথমে হাতটা ঢুকবে, দিয়ে মোচড় দিয়ে উঠবে, তাহলে এতেই এই জিনিসটা বেরিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ স্যার।
তুমি দেখো ম্যানিকিন দিয়ে কিভাবে করেছিল দেখো।
এখন ইলেকট্রিক সাইকেল আপনার হাতের মুঠোয়, বাঁকুড়ার ঝাঁটি পাহাড়িতে ইন্ডিয়া সাইকেল হাউসে। আপনার সাধ্যের মধ্যেই বাঁকুড়াতে প্রথম ই সাইকেল। আমাদের ঠিকানা ঝাঁটি পাহাড়ি, ছাতনা। এখনই যোগাযোগ করুন 8900336694 এই নাম্বারে।
अब के बरस है ये सावन, जान न मेरी ले जाए। बोले जो कोयल बाहों में, बोले जो कोयल।
क्या बोलेगा कोयल अभी? मस्त लग रहा अपना माही भाई साइकिल पे।
हट, साइकिल नहीं, ई मोटोराइड है। पेडल भी है और एक्सीलेटर भी, बैटरी भी फोन जैसा चार्ज होता है।
क्या बात कर रहा है?
हाँ तो, और 70 किलोमीटर का रेंज भी देती है।
वाह, गाना हो या इलेक्ट्रिक साइकिल, माही भाई की चॉइस एक नंबर है। हाँ।
हाँ यार, थला for a reason.
E Motorrad electric bikes, दिल से आवाज आएगी।